হ্যালো গাইস, তো তোমরা কি ভাবছো বৌদি গাড়ি করে কোথায় যাচ্ছে? দেখতে থাকো। আমার ড্রাইভার ভাই বলছে বৌদি আমি ধরি, তুমি ওঠো। আমি বললাম না ভাই ধরতে হবে না, আমি একাই উঠতে পারবো। আমি ছোট্টবেলায় খুব গাছ বাদর ছিলাম। আর দেখেছো ইজি উঠে গেলাম। কোথায় যাচ্ছি দেখতে থাকো। এই দেখো আমার বর দিল দুটো ডাম, বাচ্চা দুটো ছিল পাশের বাড়ি, নিয়ে নিলাম ওদেরকেও সঙ্গে। আর কত ডাম, আমরা যাচ্ছি গঙ্গায় গঙ্গা জল আনতে। আর সেই নিয়ে আমি খুব হাসাহাসি করছি, কত ডাম কত জল আনতে হবে, আজকে এক গাড়ি জল নিয়ে আসবো। তো রাস্তাটা এতটাই খারাপ যে খুব ঝাঁকুনি হচ্ছিল। আর আমরা তিনজন না, আমার যা যাবে রাস্তায় দাঁড়িয়ে আছে, ওদের তুলবো। দেখতে থাকো কি রগর হবে দিদিভাইকে নিয়ে।
ওঠো না, পাদা ওইখানে, পাদা ওই সাইডটা। হ্যাঁ হ্যাঁ, ধরে ধর তো, ধর তো, এই ধর ধর।
এই হাসা এইখানে ভালো লাগে না। হ্যাঁ, ওই ওই পাতাও, এইখানে পাতাও, যাও যাও, ধরো তো, ধরো এটা।
মা এইটুকু পারবা পারবা, এই তো ধরো।
হ্যাঁ হ্যাঁ, মাথা নিচু করো।
চেপে আসো। আচ্ছা পম্পা পারবে, পম্পা পারবে, আমি পেরে গেলাম, পম্পা পারবে না কি হচ্ছে।
তো দেখতেই পারলে কি রগর হলো দিদি ওকে ওঠা নিয়ে। খুব মজা করছি, হাসি ঠাট্টা ভালোই লাগছে। তো আস্তে আস্তে গেট পড়ে গেছিলো, ওখানে একটু দাঁড়িয়েছিলাম। এরপরে আমরা চলে আসলাম মন্দিরে। এই যে ভোলে বাবা বসে আছে পেছন দিয়ে। মন্দিরটা দিন দিন অনেক উন্নত হচ্ছে। আর এখানে একদম মন্দিরের সামনে এই যে স্ট্যাচু দুটো আছে, এটা হচ্ছে মন্দিরে ঢোকার গেট। আবার দেখো রগর হবে দিদিকে নামা নিয়ে কি হয়, দেখতে থাকো।
চিন্তা করা যায়। এটা তুমি নামো, থাক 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 থাক।
তো বলছে আমাকে ধরবে, আমি বলছি না ধরতে হবে না, আমি একাই নামতে পারবো, কোনো ব্যাপার না, ইজি কায়দা আছে। এই দেখো কি সুন্দর নেমে গেলাম। আর এদিকে মা গঙ্গা পুরো শান্ত হয়ে গেছে, অস্ত্র যাচ্ছে, সূর্যটা কি সুন্দর লাগছে। আর আমরা যে যা ডাম এনেছিলাম সবাই মিলে জল ভরে নিলাম। আর গঙ্গায় করে ওপারে যেতাম, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য আর গেলাম না। আর সূর্যটা কিন্তু আমার খুব ভালো লাগছিল, লাল টকটকা একদম উজ্জ্বল। তো যাই হোক, সবার জল ভরা হয়ে গেছে। আর এদিকে পাশে একটা ছিল ইটভাটা, আমরা সবাই মিলে আবার একটু ইটভাটায় গেলাম ঘুরতে। সেখান থেকে ঘুরে এসে ভোলে বাবাকে দর্শন করলাম, মা ছিল, মাকে দর্শন করলাম, করে আমরা সবাই মিলে কিছু ছবি তুলে নিলাম। আর এখানে একটা এসছি লোকনাথ বাবার মন্দির, আমার কর্তামশাই ঘন্টা বাজালো, সবাই একবার করে ঘন্টাটা বাজাচ্ছে। কিন্তু মন্দিরটা খুব সুন্দর, তোমরা যারা যাওনি অবশ্যই যেও একবার। আমিও একটু ঘন্টাটা বাজিয়ে নিলাম। আর এই মন্দিরটা নতুন হচ্ছে, মানে পুরো কমপ্লিট হয়নি। দেখো আমি লোকনাথ মন্দিরের ওপর থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, খুবই সুন্দর, খুবই সুন্দর, দারুণ। তারপরে আমরা চলে আসলাম একটা চায়ের দোকানে, সবাই মিলে এবার চা খাবো। বাচ্চারা খাবে চপ, ওদের জন্য অর্ডার দেওয়া হয়েছে, চপ ভাজছে, আমরা চা বিস্কুট খাচ্ছি। তো খুব মজা করলাম, খুব মজা হলো একটুখানির জন্য হলেও। তো তোমরা যারা যাওনি একবার অবশ্যই গিয়ে দেখে এসো মুকুন্দনগরের ঘাটের মন্দিরে, খুব ভালো লাগবে। আর এদিকে গরম গরম চপ চলে এসেছে, সবাই মিলে আমরা চপ খাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আর এদিকে চপটা কি গরম, আমি খাচ্ছি। তো যাই হোক, সবাই মিলে কিন্তু একসাথে ঘোরাফেরা খাওয়ার একটা মজাই আলাদা। এদিকে আমার বর পেমেন্ট করছে, আমরা এখন রওনা হব বাড়ির দিকে। তো এই যে পায়রাডাঙ্গা স্টেশনের কাছে আমরা চলে এসেছি। তারপরে এসে দেখছি এখানেও মন্দিরে সন্ধে দিয়ে দিচ্ছে, ঘন্টা বাজছে, এদিকে ফুচকার গাড়ি চলে যাচ্ছে, আমাদের দেখে তো জিভে জল আসছে। আর আমরা এখন পার হচ্ছি পায়রাডাঙ্গা রেল গেট এটা। তো এরপরে দিদিরা নামবে, দিদিরা দেখো যেখান থেকে উঠেছিল দিদিরা সেখানে নামলো। তো খুব হাসাহাসি করছি, খুব মজা করলাম। আর <clears throat> অন্ধকার, এখানটা কিছু দেখা যাচ্ছিল না যদিও। তো আমি বললাম দিদি টাটা, টাটা দিচ্ছি আমি গাড়ি থেকে, খুব ভালো লাগলো। আর আমরাও চলে আসলাম বাড়িতে। এই যে দেখো জলের ড্রাম সব নামিয়ে নিয়েছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট।